আমার কাছে ষোলো বছরের এক যুবতী চিকিৎসার জন্য আসেন। তার মুখের কথা আপনারা শোনেন। ভিডিওটি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। কোনো ধরনের ভিডিও আপনাদের প্রযোজ্য ওই টপিকের উপর একটি ভিডিও আমি দিব, আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। লক্ষণ অনুযায়ী আপনারা ঔষধগুলি তিন মাস পর্যন্ত সেবন করবেন।
আমি সুস্মিতা রায়, ষোলো বছরের যুবতী, যৌবনে টপটপে ভরা। ষোলো বছর বয়সে আমি যৌবনে পদার্পণ করি। হ্যাম শাম বডি ফিটনেস ছেলে দেখলে আমার মাথা নষ্ট হয়ে যেত, স্তন ফুলে যেত, খাড়া হয়ে যেত, শিহরণ দিয়ে ডাক দিয়ে উঠত। আমি আর থাকতে পারতাম না। যৌন আকাঙ্ক্ষা তৃপ্তি হতো না। বাথরুমে গিয়ে, গোসলখানায় গিয়ে শসা, মূলা, গাজর, বেগুন রাবারের লিঙ্গজনিতে ঢুকিয়ে মজা নিতাম। আমার আরও যৌন চাহিদা বৃদ্ধি হয়ে গেল। আমি সহ্য করতে না পেরে খালাতো ভাই, ফুফাতো ভাই, চাচাতো ভাই, গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড এদেরকে দিয়ে আমি আমার যৌন চাহিদা ক্ষুধা নিবারণ করি, চাহিদা খায়েশ মিটিয়ে থাকি। এতে করে আমার স্তনের নমনীয়তা, সৌন্দর্য, টানটান ভাব, টুকটুকি ভাব, ভিতরে চাকা ভাব নষ্ট হয়ে যায়, নরম তুলতুলে হয়ে যায়, ঝুলে পড়ে। যোনি বড় হয়েছে, ফাঁকা হয়েছে, নিচের দিকে নেমে গেছে এবং হা করে থাকে। সুন্দর ছেলে, ইয়াং ছেলে দেখলে কামরস এমনি বেরিয়ে চলে আসে এবং বন্ধুদের সাথে যৌন মিলন করলে যোনি থেকে দুর্গন্ধযুক্ত বাতাস বেরিয়ে আসে। ফসফাস শব্দ করে বর্ষাকালে ভেঙ্গে যেভাবে ডাকে গে গো শব্দ হয়। আমার জীবন তো এখন শেষ। যুবতী ভাব, আমার চেহারা বৃদ্ধদের মতো হয়ে গেছে, চেহারা নষ্ট হয়ে গেছে। এখন আমার সমস্ত শরীর সৌন্দর্য নষ্ট হয়ে গেছে, স্তনের সৌন্দর্য নষ্ট হয়ে গেছে। যোনি শক্ত করতে হবে, মজবুত করতে হবে, সৌন্দর্য বৃদ্ধি করতে হবে, স্তনের টানটান ভাব, টাইট ফিট, শক্ত মজবুত করতে হবে। এখন আমার বিয়ের দিন তারিখ ঠিক হয়ে গেছে। আমি স্বামীর সাথে যৌন মিলনে ধরা খেয়ে যাব। আমার শরীরে যেখানে সে স্পর্শ করবে সেখানেই ডুপ্লিকেট বডি পাবে। স্তনে হাত দিবে, নরম তুলতুলে ঝোলা স্তন পাবে। ঝুলে যাওয়া, নিচে নেমে আসা, হা করে থাকা, প্রশস্ত ফাঁকা যোনি পাবে। স্বামীর কাছে ধরা খেয়ে যাব। এখন আমাকে চিকিৎসা প্রদান করুন।
নবজীবন উপভোগ করুন। এক যোনি মজবুত করা এবং প্রসারিত অংশ ঠিক করা। সেপিয়া ত্রিশ পাওয়ার, এটি যোনির পেশি টোন পুনরুদ্ধার করতে কার্যকর। যে সমস্ত যোনি প্রশস্ত হয়েছে, জরাজু বা যোনির দেয়াল দুর্বল হয়েছে, ঝুলে গেছে, পাকা হয়ে নিচে নেমে গিয়ে। সেলেসিয়া ত্রিশ পাওয়ার যুবতীদের ও স্ত্রীলোকদের বীর্যধাতু এত পাতলা দুর্বল যে সঙ্গম করার ক্ষমতা থাকে না। কিছুদিন সঙ্গম করার পর সারা শরীরে বেদনা অনুভব করে মল ত্যাগকালে কোদ দিবার সময় বীর্যপাত হয়। খেলি খ্যার ত্রিশ পাওয়া, যোনির পেশি দুর্বল হলে কার্যকর। কুমারী যুবতীদের মতো যোনি শক্তিশালী ও মজবুত সৌন্দর্য বৃদ্ধি করবে। পেলভিক মেঝে দুর্বলতা এবং যোনি শিথিলতার জন্য। বেলেস ফেরেনিস কু যোনি টোন পুনরুদ্ধারে সহায়তা করে। সকল প্রকার ধারণ ক্ষমতা ফিরিয়ে আনবে, ষোলো বছরের যৌবন ফিরে পাবেন। যোনিপথের পেশিগুলিকে টোনিং করতে সহায়তা করে। স্তনের মজবুতি এবং আকৃতি ঠিক করতে। সেবিনে ত্রিশ পাওয়া স্তনের সৌন্দর্য বৃদ্ধি, ত্বক শিথিল বা দুর্বল, ঝুলে যাওয়া স্তনকে মজবুত করতে কার্যকর। স্তনের দৃঢ়তা উন্নত করে এবং হরমোনের ভারসাম্যহীনতার কারণে ঝুলে যাওয়া দূর করে। ফুলসেটেলা ত্রিশ পাওয়া স্তনের সামগ্রিক উন্নতিতে সহায়। ঝুলে যাওয়া স্তনের আকৃতি এবং স্বর পুনরুদ্ধারের জন্য দরকারি। স্তনের নমনীয়তা, স্তনের ডাক হবে খাড়া হয়ে গোল থাকবে। যোনি বাজু এবং গন্ধ সম্বোধন দুর্গন্ধ সৃষ্টিকারী সংক্রমণের জন্য দরকার। ক্যার্বোভ্যাগ ত্রিশ পাওয়ার হেপারসালফ ত্রিশ পাওয়ার বাতাস বের করে দিতে সাহায্য করে এবং দুর্গন্ধযুক্ত স্রাবের চিকিৎসা করে। যোনি থেকে সকল প্রকার দুর্গন্ধযুক্ত বাতাস দ্রবীভূত করে। বডি ফিটনেস এবং শারীরিক গঠন ঠিক করতে। লিকোপোডিয়াম ত্রিশ পাওয়া হজম শক্তি বৃদ্ধি করে এবং বডি ফিটনেস উন্নত করতে, যৌন শক্তি বৃদ্ধি করতে কার্যকর। সাধারণ শরীরের ফিটনেস এবং টিস্যু পুনর্নির্মাণ, বিপাক বৃদ্ধি করে এবং টিস্যুর স্বাস্থ্যের উন্নতি করে। ক্যালকেরিয়া ফ্লোরিকা ত্রিশ পাওয়া স্তনের টিস্যু মজবুত করতে সাহায্য করে। স্তনের টিস্যুকে শক্তিশালী করে এবং স্থিতিস্থাপকতা উন্নত করে। স্তনের যৌবনতা ধরে রাখবে, স্তনেকে নিচের দিকে ঝুলতে দিবে না। সৌন্দর্য বৃদ্ধি করে সৌন্দর্য বৃদ্ধি করে রাখবে সর্বদা। ডি ফিটনেস এবং শারীরিক গঠন ঠিক করতে। নেট্রম মার ত্রিশ পাওয়া ওজন ঠিক রাখতে এবং শরীরের পানির ভারসাম্য বজায় রাখতে সহায়তা করে। হাইড্রেশন ভারসাম্য রাখে এবং পেশি শক্তিশালী। প্রতিদিন সকাল ও বিকাল পাঁচ ফোঁটা করে ঔষধ এক কাপ ঠান্ডা পানির সাথে মিশিয়ে সেবন করবেন। গুরুত্বপূর্ণ, এই সমস্যাগুলি হরমোনজনিত বা অন্য কোনো অন্তর্নিহিত কারণে হতে পারে। সঠিক কারণ নির্ধারণের জন্য একজন ডাক্তারের সঙ্গে পরামর্শ করা অত্যন্ত প্রয়োজন। অ্যাগনোস্কাস, কোনিয়াম ফেগেফাইরাম, প্লাটিনা, নেট্রামিউর ত্রিশ পাওয়া অতিরিক্ত হস্তমিথুনের ফলে যোনি শুকনা, শীতল ও ঝুলে পড়ে খাড়া হয়। কোনিয়াম ফেগেফাইরাম, প্লাটিনা, নেট্রামিউর যোনি শুকনা, যোনি কপাটে চুলকানি, সুরসুরানি, সহবাস করার সময় দুর্গন্ধযুক্ত বাতাস বের হয়, যন্ত্রণা জ্বালা করে। শ্রোণী অঞ্চলে ভারী হওয়া বা ঝুলে পড়ার অনুভূতি অনুভব করেন এমন মহিলাদের জন্য কার্যকর।